নারী সংস্কার কমিশনের সরাসরি কোরআন বিরোধী 10টি সুপারিশ নিজে জানুন এবং অপরকে জানান।
নারী সংস্কার কমিশনের সরাসরি 10টি সুপারিশ নিজে জানুন এবং অপরকে জানান।
10টি সুপারিশের মধ্য থেকে ১ নম্বর হল নারী সংস্কার কমিশন এর প্রতিবেদনের একাদশতম অধ্যায়ের ১১.৩.১ এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, নারীদের সম্পত্তির সমান উত্তরাধিকার নিশ্চিত করতে মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন করা জরুরি।
10টি সুপারিশের মধ্যে থেকে ১ নম্বর হল নারী সংস্কার কমিশন প্রতিবেদনের ১১তম অধ্যায়ের ১১.৩.১ অনুচ্ছেদে বলা হয়েছে, নারীদের সম্পত্তির সমান উত্তরাধিকার নিশ্চিত করতে মুসলিম ও হিন্দু উত্তরাধিকার আইন সংশোধন করা।
উল্লেখিত অনুচ্ছেদে সম্পত্তিতে সমান উত্তরাধিকার বিষয়টি সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক।
উল্লেখিত অনুচ্ছেদে সম্পত্তিতে সমান উত্তরাধিকার বিষয়টি সরাসরি কোরআনের সাথে।
আল্লাহ তাআলা বলেন, লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন পুরুষের জন্য আছে দুই নারীর সমান অংশ, পরিপূর্ণ বিরোধী।
আল্লাহ তাআলা বলেন, লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন পুরুষের জন্য দুই নারীর সমান অংশ, পরিপূর্ণ বিরোধী।
দ্বিতীয় নাম্বার, প্রতিবেদনের পঞ্চম অধ্যায়ের ৩.২.৩ এর খ অনুচ্ছেদে বলা হয়েছে, জন্ম, মৃত্যু, বিবাহ, তালাকের তথ্য স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও কাজী অফিসের মধ্যে যাচাইয়ের জন্য তথ্য বিনিময়ের ডিজিটাল অ্যাক্সেস ব্যবস্থা করা, যাতে কম বয়সে বিবাহ ও বহু বিবাহ রোধ করা যায়।
দ্বিতীয় নাম্বার, প্রতিবেদনের পঞ্চম অধ্যায়ের ৩ বলা হয়েছে, বিবাহ, তালাকের তথ্য স্থানীয় সরকার কাজী অফিসের মধ্যে যাচাইয়ের জন্য তথ্য বিনিময়ের ব্যবস্থা করা, যাতে কম বহু বিবাহ রোধ করা যায়।
উল্লেখিত এই অনুচ্ছেদের বহু বিবাহ রোধ অংশটি কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক।
এই বিবাহ রোধ অংশটি
কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তবে তোমরা যেসব নারীকে পছন্দ করো তাদের মধ্যে 2, 3 বা 4 জনকে বিয়ে করো।
আল্লাহ তাআলা বলেন, তবে তোমরা যেসব নারীকে পছন্দ করো তাদের মধ্যে 2, 3 বা 4 জনকে বিয়ে করো।
সূরা নিসা আয়াত নাম্বার 3।
সূরা নিসা আয়াত নাম্বার 3।
উল্লেখিত আয়াতে সামর্থ্য থাকলে ও ন্যায় বিচার করার ক্ষেত্রে কোনো সংশয় না থাকলে একের অধিক বিবাহের কথা বলা হয়েছে, অথচ কমিশনের সংস্কার প্রতিবেদনে বহু বিবাহ রোধ করার কথা বলা হয়েছে।
উল্লেখিত আয়াতে ন্যায় বিচার কোনো সংশয় না থাকলে একের অধিক কমিশনের সংস্কার বহু বিবাহ রোধ করার কথা বলা হয়েছে।
হাদিস থেকেও দলিল, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগদু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজি।
হাদিস থেকেও ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মা'শারা মান ইসতাতাআ ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগদু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ।
বুখারী শরীফের 5066 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 1400 নম্বর হাদিস।
বুখারী শরীফ নম্বর হাদিস, মুসলিম শরীফ নম্বরে।
এই হাদিসের অর্থ হলো, তোমাদের মধ্যে যারা বিয়ে করার সামর্থ্য রাখে তারা যেন বিয়ে করে, কেননা বিয়ে তার দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে, এবং যার বিয়ে করার সামর্থ্য নেই সে যেন সওম পালন করে, রোজা পালন করে, কেননা রোজা তার যৌনতাকে দমন করে।
এই হাদিসের অর্থ হলো, তোমাদের মধ্যে যারা বিয়ে করার সামর্থ্য রাখে তারা যেন বিয়ে করে, কেননা বিয়ে দৃষ্টিকে সংযত রাখে, লজ্জাস্থান হেফাজত করে, এবং বিয়ে করার সামর্থ্য নেই যেন সওম পালন করে, রোজা পালন করে, কেননা রোজা তার যৌনতাকে দমন করে।
3 নম্বর, বইয়ের দশম অধ্যায়ের শিরোনামে রয়েছে শরীর আমার সিদ্ধান্ত আমার।
3 নম্বর, বইয়ের দশম অধ্যায়ের শিরোনাম শরীর আমার সিদ্ধান্ত আমার,
উক্ত অংশটি সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক।
সাথে সাংঘর্ষিক।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
আলা লাহুল খালকু ওয়াল আমর, সতর্ক হও, সৃষ্টি ও আদেশ একমাত্র তারই, অর্থাৎ আল্লাহ তাআলার।
সতর্ক হও, সৃষ্টি ও আদেশ একমাত্র তারই, আল্লাহ তাআলার।
সূরা আল আরাফ আয়াত নাম্বার 54।
আরাফ আয়াত নম্বর 54।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সূরা ইউসুফ আয়াত নাম্বার 40।
সূরা ইউসুফ আয়াত নাম্বার
এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফয়সালার অধিকার কেবলমাত্র আল্লাহর।
আল্লাহ মাত্র আল্লাহ।
এবং অন্য আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, অর্থাৎ যে কেউ আল্লাহ যা অবতীর্ণ করেছেন তা অনুযায়ী বিচার করে না, তারাই কাফির, অবিশ্বাসী।
এবং অন্য আরেকটি আল্লাহ তাআলা বলেন, কাফিরুন, অর্থাৎ যে কেউ আল্লাহ অবতীর্ণ করেছেন তা বিচার করে না, তারাই অবিশ্বাসী।
সূরা মায়েদা আয়াত নাম্বার 44।
সূরা মায়েদা আয়াত নাম্বার 44।
4 নম্বর সাংঘর্ষিক হল দশম অধ্যায়ের 10(2) অনুচ্ছেদে বলা হয়েছে, সমাজের প্রচলিত প্রথা, কুসংস্কার ও মাসিক সম্পর্কে ভ্রান্ত ও নেতিবাচক ভ্রান্ত ধারণা নারী ও কিশোরীদের মাসিক স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে বড় বাধা।
4 সাংঘর্ষিক হলো অধ্যায়ের বলা হয়েছে, সমাজের প্রচলিত কুসংস্কার ও মাসিক ও নেতিবাচক ধারণা নারী মানসিক স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে বড় বাধা।
সংস্কার প্রতিবেদনের এই অংশটি কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক।
এই অংশটি সাংঘর্ষিক।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল মাহিজ কুল হুয়া আযা ফাতাজিলুন নিসা ফিল মাহিজ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
বলেন, আনিল মাহিদ কুল হুয়া ফাতাজিলুন নিসা ফিল মাহিদ ওয়া তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরন ফাইযা তাতাহহারনা ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা মুতাতাহহিরিন।
অর্থাৎ তারা আপনাকে ঋতুস্রাব সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন, এটি এক প্রকার কষ্ট, সুতরাং ঋতুবতী অবস্থায় নারীদের থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের সঙ্গে সহবাস করো না।
অর্থাৎ তারা আপনাকে ঋতুস্রাব সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন এটি কষ্ট, অবস্থায় নারীদের থেকে দূরে থাকো এবং তারা পবিত্র না হওয়া পর্যন্ত তাদের সঙ্গে সহবাস করো।
যখন তারা পরিশুদ্ধ হয়ে যাবে তখন আল্লাহ যেভাবে তোমাকে আদেশ দিয়েছেন সেভাবেই তাদের কাছে গমন করো।
যখন তারা পবিত্র হয়ে যাবে তখন আল্লাহ আদেশ দিয়েছেন সেভাবে তাদের কাছে গমন করো।
নিশ্চয় আল্লাহ তওবা গ্রহণকারীদের ভালোবাসেন এবং পবিত্রতা অবলম্বনকারীদের ভালোবাসেন।
নিশ্চয় আল্লাহ তওবা গ্রহণকারীদের ভালোবাসেন এবং অবলম্বনকারীদের ভালোবাসেন।
সূরা আল বাকারা আয়াত নাম্বার 222।
আল বাকারা আয়াত নাম্বার 222।
এক হাদিসের মধ্যে এসেছে, উকবা ইবনে আমর আল আনসারী আল বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিম্মা আদরাকান নাস মিন কালামিন নুবুওয়াতি আল উলা ইযা লাম তাস্তাহ ফাসনা মা শি'তা।
قال رسول الله صلى الله عليه وسلم الناس من كلام الأولى إذا تستح فاصنع ما شئت।
আবু মাসউদ উকবা ইবনে আমর আল আনসারী আল বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আগের নবীদের বাণীসমূহ থেকে যে কথাগুলো মানুষ পেয়েছেন তার একটি হলো,
আবু মাসউদ আগের নবীদের বাণীসমূহ থেকে যে কথাগুলো মানুষ পেয়েছে তার একটি হলো,
যদি তোমার লজ্জা না থাকে, যদি তোমার লজ্জা না থাকে তবে তুমি যা খুশি তাই করো।
যদি তোমার লজ্জা না তবে তুমি যা খুশি তাই করো।
সহিহ বুখারী হাদিস নাম্বার 3483 ও 6120।
হাদিস নাম্বার 6120।
5 নম্বর সাংঘর্ষিক।
5 নম্বর
প্রতিবেদনের চতুর্থ অধ্যায়ের 4(1 অনুচ্ছেদে বলা হয়েছে, নারী ও শিশু সংক্রান্ত নীতি প্রণয়ন ও বাস্তবায়নের সহায়তা করে এটি নারীর অধিকার রক্ষা ও জেন্ডার সমতা নিশ্চিত করতে নীতিমালা প্রণয়ন, বাস্তবায়ন, পর্যবেক্ষণ এবং পরামর্শ প্রদান করে।
প্রতিবেদনের চতুর্থ অধ্যায়ের 4 বলা হয়েছে, শিশু সংক্রান্ত নীতি প্রণয়ন বাস্তবায়নের সহায়তা করে এটি নারীর অধিকার রক্ষা, জেন্ডার সমতা প্রণয়ন, বাস্তবায়ন, পর্যবেক্ষণ এবং পরামর্শ প্রদান করে।
এখানে পরোক্ষভাবে ট্রান্সজেন্ডার এর বিষয়ে বলা হয়েছে, যা সরাসরি কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক।
এখানে পরোক্ষভাবে ট্রান্সজেন্ডার বলা হয়েছে, সাথে সাংঘর্ষিক।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা আমুরান্নাহুম ফালইউগাইয়িরান্না খালকাল্লাহ ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়্যাম মিন দুনিল্লাহ ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা।
আল্লাহ ফালইউগাইয়িরান্না খালকাল্লাহ শাইতানা ওয়ালিয়্যান মিন দুনিল্লাহ ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা।
আর আমি শয়তান অবশ্যই তাদেরকেই নির্দেশ দেব, ফলে তারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করবে।
আর আমি শয়তান অবশ্যই তাদেরকে নির্দেশ দেব, ফলে তারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করবে।
আর যে কেউ আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে বন্ধু বানায় সে তো স্পষ্ট ক্ষতিতে পড়ে।
আর যে কেউ আল্লাহকে বাদ দিয়ে শয়তানকে বন্ধু বানায় সে তো স্পষ্ট সূরা নিসা আয়াত নম্বর 119।
সূরা নিসা আয়াত নম্বর 119। হাদিস শরীফের মধ্যেও এসেছে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসাই ওয়াল মুতাশাব্বিহাতু মিনান নিসাই বির রিজালি।
মধ্যেও আল
সহিহ বুখারী হাদিস নাম্বার 5885।
সহিহ বুখারী হাদিস নাম্বার 5800।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপর অভিসম্পাত করেছেন যারা পুরুষ হয়েও নারীদের অনুসরণ করে এবং নারীরা যারা পুরুষদের অনুসরণ করে।
তাদের উপর সংবাদ করেছেন যারা পুরুষ নারীদের এবং নারীরা যারা পুরুষদের অনুসরণ করে।
6 নম্বর সাংঘর্ষিক। ষষ্ঠ অধ্যায়ের 6.3.1 এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, বিবাহ বিচ্ছেদ, সন্তান ও স্ত্রীর ভরণ পোষণ, দেনমোহর, উত্তরাধিকার, অভিভাবকত্ব ও নাগরিকত্ব আইনে নারী ও পুরুষের সমান অধিকার নিশ্চিত করা তথা ইসলামী আইনে থাকা নারী ও পুরুষের মধ্যকার বৈষম্য দূর করা।
ষষ্ঠ অধ্যায়ে 6-3-1 বলা হয়েছে, বিবাহ, দেনমোহর, অভিভাবকত্ব আইন পুরুষের সমান অধিকার নিশ্চিত করা তথা ইসলামী আইনে থাকা নারী ও পুরুষের মধ্যকার বৈষম্য দূর করা।
উল্লেখিত এ অনুচ্ছেদে স্পষ্টভাবে নারী ও পুরুষের সমান অধিকারের কথা বলা হয়েছে, যা সরাসরি কোরআন ও সুন্নাহর সাংঘর্ষিক।
সমান অধিকারের কথা বলা হয়েছে, সঙ্গে সাংঘর্ষিক।
পবিত্র কোরআন থেকে দলিল।
কোরআন থেকে দলিল।
কওলুল্লাহি তাআলা আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ।
বা'দুহুম আলা বা'দ, নারীদের অভিভাবক, অভিযোগ দায়িত্বশীল, কারণ আল্লাহ তাদের একে অপরের
পুরুষেরা নারীদের অভিভাবক, অভিযোগ দায়িত্বশীল, কারণ আল্লাহ তাদের একে অপরের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সূরা নিসা আয়াত নাম্বার 34।
সূরা নিসা আয়াত নাম্বার 34।
লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন পুরুষের জন্য আছে দুই নারীর সমান অংশ। সূরা নিসা আয়াত নাম্বার 11।
সূরা নিসা আয়াত নাম্বার 11।
7 নম্বর সাংঘর্ষিক।
সাংঘর্ষিক।
তৃতীয় অধ্যায়ের 3.2.214 এর খ অনুচ্ছেদে বলা হয়েছে, শিশু ও দত্তক গ্রহণ সংস্কার করে আইনে দত্তক গ্রহণ বিষয়ক একটি স্বতন্ত্র আইন প্রণয়ন করা, যা শিশুটিকে দত্তক পরিবারে অন্তর্ভুক্ত হিসেবে স্বীকৃতি দিবে, পূর্ণ উত্তরাধিকার প্রদান করবে এবং শিশুটিকে গর্ভজাত সন্তানের মতো একই আইনের সুবিধা প্রদান করবে।
তৃতীয় 2214 বলা শিশু ও গ্রহণ সংস্কার করে আইনে দত্তক গ্রহণ বিষয়ক আইন প্রণয়ন করা বা শিশুটিকে দত্তক পরিবারের অন্তর্ভুক্ত হিসেবে স্বীকৃতি দিবে, পূর্ণ উত্তরাধিকার এবং শিশুকে গর্ভজাত সন্তানের আইনের সুবিধা প্রদান করবে।
উল্লেখিত এ অনুচ্ছেদে দত্তক শিশুকে গর্ভজাত শিশুর ন্যায় বিচারের কথা বলা হয়েছে, তা সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক।
উল্লেখিত এ অনুচ্ছেদে দত্তক গর্ভজাত শিশুর ন্যায় বিচারের কথা বলা হয়েছে, সাথে সাংঘর্ষিক।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা জাআলা আদিইয়াআকুম আবনাআকুম যালিকুম কওলুকুম বিআফওয়াহিকুম ওয়াল্লাহু ইয়াকুলুল হক ওয়া হুয়া ইয়াহদিস সাবিল।
আল্লাহ তাআলা বলেন, ইয়াকুলুল হক ওয়া হুয়া ইয়াহদিস সাবিল।
অর্থাৎ আর তোমাদের দত্তক পুত্রদেরকেও আল্লাহ তোমাদের প্রকৃত পুত্র বানাননি, এগুলো তোমাদের মুখের কথা মাত্র, আর আল্লাহ সত্য কথা বলেন এবং তিনি সঠিক পথের দিশা দেন।
অর্থাৎ আর তোমাদের দত্তক পুত্রদেরকেও আল্লাহ তোমাদের পুত্র বানাননি, এগুলো মুখের কথা মাত্র। আল্লাহ সত্য কথা বলেন এবং তিনি সঠিক পথের দিশা দেন।
সূরা আল আহজাব আয়াত নম্বর 4।
সূরা আল আহজাব আয়াত নম্বর ৮ নম্বর সাংঘর্ষিক হল তৃতীয় অধ্যায়ের 23111 এর বলা হয়েছে বহু বিবাহ প্রথা বিলুপ্ত করতে হবে।
8 নম্বর সাংঘর্ষিক হল তৃতীয় অধ্যায়ের 32311 এর গ অনুচ্ছেদে বলা হয়েছে বহু বিবাহ প্রথা বিলুপ্ত করতে হবে। এখানে বহু বিবাহ নিষেধের কথা বলা হয়েছে যা সরাসরি কোরআন ও সুন্নাহর সাথে সাংঘর্ষিক।
বহু বিবাহ বলা হয়েছে সাথে সাংঘর্ষিক।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই ওয়া রুবা।
অর্থাৎ যদি তোমরা আশঙ্কা করো যে ইয়াতিমদের ব্যাপারে ন্যায় বিচার করতে পারবে না, তবে যেসব নারী তোমাদের পছন্দ তাদের মধ্য থেকে 2, 3 বা 4 জনকে বিয়ে করো।
অর্থাৎ যদি তোমরা আশঙ্কা করো যে ইয়াতিমদের ব্যাপারে ন্যায় বিচার করতে পারবে না, তবে যেসব নারী তোমাদের পছন্দ তাদের মধ্য থেকে 2, 3 বা 4 জনকে বিয়ে করো।
সূরা নিসা আয়াত নাম্বার 3।
সূরা নিসা আয়াত নাম্বার 3।
9 নম্বর সাংঘর্ষিক দ্বাদশ অধ্যায়ের 12, 3, 11 এর বর্গীয় অনুচ্ছেদে বলা হয়েছে শ্রম আইনে যৌন কর্মীদের শ্রমিক হিসেবে স্বীকৃতি প্রদান।
নম্বর সাংঘর্ষিক দ্বাদশ অধ্যায়ের 12, 11 এ বলা হয়েছে শ্রম আইনে শ্রমিক হিসেবে প্রদান।
এখানে যৌন কর্মকে স্বাভাবিক কর্ম হিসেবে দেখানো হয়েছে, যা কোরআন সুন্নাহর সাথে সরাসরি সাংঘর্ষিক।
এখানে যৌনকর্মকে স্বাভাবিক দেখানো হয়েছে, সরাসরি সাংঘর্ষিক।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদাহ
আল্লাহ তাআলা বলেন, والزاني ওয়ালা
ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতান ফি দীনিল্লাহ ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল ইয়াশহাদ আযাবাহুমা তাইফাতাম মিনাল মুমিনিন।
দীনিল্লাহ ইয়াউমিল আখির আযাবাহুমা মিনাল মুমিনিন।
অর্থাৎ ব্যভিচারিণী নারী ও ব্যভিচারী পুরুষ তাদের প্রত্যেককে 100 বেত্রাঘাত কর।
নারী ও পুরুষ তাদের প্রত্যেককে বেত্রাঘাত করো।
আল্লাহর ধর্মে তাদের প্রতি কোনো ধরনের দয়া যেন তোমাদেরকে নিরুৎসাহিত না করে।
আল্লাহর ধর্মে দয়া নিরুৎসাহিত না করে।
যদি তোমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখো, আর তাদের শাস্তির সময় মুমিনদের একটি দল যেন উপস্থিত থাকে।
যদি তোমরা ঈমান রাখো আর তাদের সময় মুমিনদের একটি দল যেন উপস্থিত থাকে।
সূরা আন-নূর আয়াত নাম্বার 2।
সূরা আন-নূর আয়াত নম্বর 2।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন।
আল্লাহ তাআলা বলেন,
আর যারা এছাড়া অন্য কিছু কামনা করে তারা সীমা লঙ্ঘনকারী।
কিছু কামনা
সূরা আল মুমিনুন আয়াত নাম্বার 7।
আয়াত নাম্বার 7।
অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা।
মধ্যে বলছে, সাবিলা, অর্থাৎ
অর্থাৎ আর ব্যভিচারের নিকট যেও না, নিশ্চয় তা এক অশ্লীল কাজ এবং খুবই নিকৃষ্ট পথ।
নিকট যেও না, এক নিকৃষ্ট।
সূরা আল ইসরা আয়াত নাম্বার 32।
আয়াত 32 নাম্বার।
10 নম্বর সাংঘর্ষিক তৃতীয় অধ্যায়ের 32113 এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক সত্তা,
সাংঘর্ষিক তৃতীয় অধ্যায়ের 3, 2, 1, 3 বলা হয়েছে, যেহেতু রাষ্ট্র ইহজগতের সত্তা, সেহেতু
সেহেতু কোনো ধর্মীয় বিধান অনুসরণ করে সংবিধান শুরু হওয়া উচিত নয়।
সংবিধান হওয়া উচিত।
তাছাড়া একটি ধর্মকে প্রাধান্য দেওয়া ধর্মনিরপেক্ষতা নীতির সাথে সাংঘর্ষিক, তাই অনুচ্ছেদটি বাতিল করা প্রয়োজন।
তাছাড়া একটি প্রাধান্য দেওয়া সাথে সাংঘর্ষিক, তাই অনুচ্ছেদটি বাতিল করা প্রয়োজন।
উল্লেখিত এই অনুচ্ছেদে স্পষ্টত ধর্মনিরপেক্ষতাকে সমর্থন করা হয়েছে, যা কোরআনের সাথে সাংঘর্ষিক।
স্পষ্ট করা হয়েছে সাথে সাংঘর্ষিক।
কোরআনে তা আল্লাহ তাআলা বলেন, আর যে কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করতে চায় তা কখনোই তার কাছ থেকে গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত।
ইসলাম ব্যতীত অন্য ব্যবস্থা গ্রহণ করতে চায় গ্রহণ করা হবে সে হবে অন্তর্ভুক্ত।
সূরা আল ইমরান আয়াত নাম্বার 85।
আল ইমরান আয়াত নম্বর।
ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ নিশ্চয় আল্লাহর নিকট গ্রহণযোগ্য ধর্ম হল ইসলাম।
ইসলাম, হলো ইসলাম।
সূরা আল ইমরান আয়াত নাম্বার 19।
আল ইমরান আয়াত নম্বর।
আমরা এ পর্যন্ত বিস্তারিত যেই তথ্যটি পেলাম, প্রত্যেকটি জামে মসজিদে খতিবগণের প্রতি আকুল আবেদন জুমার খুতবা পূর্ব বয়ানে উপস্থাপন করেন।
পর্যন্ত বিস্তারিত তথ্যটি জুমার পূর্ব বয়ানে উপস্থাপন করেন।
আসুন সবাই কোরআন বিরোধী সুপারিশ রুখে দিতে এক হয়ে আওয়াজ তুলি।
এক হয়ে আওয়াজ তুলি।
24 পরবর্তী বাংলায় কোরআন বিরোধীদের ঠাঁই নাই।
24 পরবর্তী কোরআন বিরোধীদের ঠাঁই
আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, জমিন যার আইন চলবে তার।
আইন চাই, শাসন চাই, আইন চলবে।
গ্রামগঞ্জে বসবাসরত লক্ষ লক্ষ নারীদের অধিকার সম্পর্কে এই নারী অধিকার কমিশন কি বুঝবে?
এই নারী কি বুঝবে?
তাদের অধিকার এই কমিশন কিভাবে দেবে?
দেবে?